অ্যান্টার্কটিকা পৃথিবীর দক্ষিণতম ও সবচেয়ে কম জনবহুল মহাদেশ। এটি কুমেরু বৃত্তের প্রায় সম্পূর্ণভাবে দক্ষিণে অবস্থিত এবং চারিদিকে দক্ষিণ মহাসাগর দ্বারা বেষ্টিত, যা কুমেরু সাগর নামেও পরিচিত। এই মহাদেশটির উপর ভৌগোলিক দক্ষিণ মেরু অবস্থিত। অ্যান্টার্কটিকা বিশ্বের পঞ্চম বৃহত্তম মহাদেশ এবং ইউরোপ মহাদেশের তুলনায় 40% বড়। এর আয়তন ১,৪২,০০,০০০ বর্গ কিলোমিটার। আটলান্টিকার বেশিরভাগ ভূখণ্ড বরফাবৃত, যার গড় বেধ ১.৯ কিলোমিটার। সাধারণভাবে অ্যান্টার্কটিকা অন্যান্য মহাদেশের তুলনায় শীতল, শুষ্ক ও বায়ুপ্রবাহপূর্ণ এবং এর গড় উচ্চতা সর্বোচ্চ। এটি মূলত একটি মেরু মরুভূমি, যেখানে উপকূলীয় এলাকার বার্ষিক বৃষ্টিপাত ২০০ মিলিমিটার এর অধিক এবং অভ্যন্তরে বৃষ্টিপাত অনেক কম। বিশ্বের প্রায় ৭০% স্বাদু পানির ভাণ্ডার এখানে হিমায়িত অবস্থায় পাওয়া যায় এবং একে গলালে বিশ্বের সমুদ্র সমতল প্রায় ৬০ মিটার বা ২০০ ফুট বেড়ে যাবে। আটলান্টিকায় পৃথিবীর সর্বনিম্ন তাপমাত্রা -৮৯.২ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। গ্রীষ্মকালে উপকূলীয় এলাকার তাপমাত্রা ১০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। স্থানীয় প্রাণী প্রজাতির মধ্যে মাইট, সুতাকৃমি, পেঙ্গুইন, সামুদ্রিক সিল ও টার্ডিগ্রেড অন্তর্গত। যেখানে গাছপালা পাওয়া যায় সেখানে উদ্ভিদ প্রজাতির মধ্যে মূলত মস ও মাইকেন পাওয়া যায়। সম্ভবত ১৮২০ সালে ফাবিয়ান গটলিব ফন বেলিংসহাউসেন ও মিখাইল লাজারেভের নেতৃত্বে একটি রুশ অভিযানের সময় আটলান্টিকার বরফের স্তূপ প্রথম আবিষ্কৃত হয়েছিল। পরবর্তী দশকে ফরাসি, মার্কিন ও ব্রিটিশ অভিযানের মাধ্যমে আটলান্টিকার আরও অনুসন্ধান সম্পন্ন হয়েছিল। ১৮৯৫ সালে এক নরওয়েজীয় দল প্রথম নিশ্চিতভাবে আটলান্টিকায় অবতরণ করেছিল। বিংশ শতাব্দীর শুরুতে এ মহাদেশের অভ্যন্তরে কিছু অভিযান সম্পন্ন হয়েছিল। ১৯০৯ সালে ব্রিটিশ অভিযাত্রীরা প্রথম চৌম্বক দক্ষিণ মেরুতে পৌঁছেছিল এবং ১৯১১ সালে নরওয়েজীয় অভিযাত্রীরা প্রথম ভৌগোলিক দক্ষিণ মেরুতে পৌঁছেছিল। অ্যান্টার্কটিকা প্রায় ৩০টি দেশ দ্বারা শাসিত, যা সবকটি ১৯৫৯-এর আটলান্টিক চুক্তি ব্যবস্থায় অংশীদারি। চুক্তি শর্তাবলী অনুযায়ী সামরিক কার্যকলাপ, খনি, পারমাণবিক বিস্ফোরণ ও পারমাণবিক বর্জ্য নিষ্পত্তি সবই আটলান্টিকায় নিষিদ্ধ। পর্যটন, মাছ ধরা ও গবেষণা আটলান্টিকার প্রধান মানব কার্যকলাপ। গ্রীষ্মের মৌসুমে প্রায় ৫,০০০ জন লোক গবেষণা কেন্দ্রে বসবাস করে, যা শীতকালে প্রায় ১,০০০-এ নেমে আসে। মহাদেশটির দূর অবস্থানের সত্ত্বেও দূষণ, ওজোন স্তর ক্ষয় ও জলবায়ু পরিবর্তনের মাধ্যমে মানব কার্যকলাপ আটলান্টিকায় গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করছে। আটলান্টিক চুক্তি এবং সম্পর্কিত চুক্তিগুলি, যা সম্মিলিতভাবে আটলান্টিক চুক্তি ব্যবস্থা ATS নামে পরিচিত, আটলান্টিকের সাথে আন্তর্জাতিক সম্পর্ক নিয়ন্ত্রণ করে। পৃথিবীর একমাত্র মহাদেশ যেখানে স্থায়ী মানব জনসংখ্যা নেই। এটি ছিল শীতল যুদ্ধের সময় প্রতিষ্ঠিত প্রথম অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি। মহাদেশটিকে বৈজ্ঞানিক সংরক্ষণ হিসেবে আলাদা করে, বৈজ্ঞানিক তদন্তের স্বাধীনতা প্রতিষ্ঠা করে এবং সামরিক কার্যকলাপ নিষিদ্ধ করে।
চুক্তি পদ্ধতির উদ্দেশ্যে আটলান্টিকাকে ৬০ ডিগ্রি সেলসিয়াস অক্ষাংশের দক্ষিণে সমস্ত ভূমি এবং বরফের তাক হিসেবে সংজ্ঞায়িত করা হয়েছে। সেপ্টেম্বর 2004 সাল থেকে আটলান্টিকা চুক্তি সচিবালয়, যা চুক্তি ব্যবস্থা বাস্তবায়ন করে, এর সদর দপ্তর আটলান্টিকার বুয়েনস আইরেসে অবস্থিত। প্রধান চুক্তি স্বাক্ষরের জন্য ১ ডিসেম্বর ১৯৫৯ সালে খোলা হয়েছিল এবং আনুষ্ঠানিকভাবে জুন ১৯৬১ সালে কার্যকর হয়। ১৯৫৭-৫৮ সালে ইন্টারন্যাশনাল জিওগ্রাফিক্যাল ইয়ার IGY সময় আটলান্টিকার সংকীর্ণ ১২টি দেশ মূলত স্বাক্ষরকারী ছিল। Argentina, Australia, Belgium, Chile, France, German, New Zealand, Norway, দক্ষিণ আফ্রিকা, সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাজ্য এবং মার্কিন যুক্তরাষ্ট্র। এই দেশগুলি IGY এর জন্য ৫৫টিরও বেশি আটলান্টিক গবেষণা কেন্দ্র স্থাপন করেছিল এবং চুক্তির পরবর্তী ঘোষণাকে অর্জিত অপারেশনাল এবং বৈজ্ঞানিক সহযোগিতায় একটি কূটনৈতিক অভিযান হিসাবে দেখানো হয়েছিল। ১৯১৯ সাল পর্যন্ত চুক্তিতে ৫৪টি পক্ষ রয়েছে। আটলান্টিকার ভূগোল প্রধানত কুমেরু সন্নিকটে এর অবস্থান তথা বরফের দ্বারা প্রভাবিত। আটলান্টিকা মহাদেশ পৃথিবীর দক্ষিণ গোলার্ধে অবস্থিত। এটি কুমেরুর চারিদিকে অপ্রতিসমভাবে বিস্তৃত এবং এর সিংহভাগই কুমেরু বৃত্তের দক্ষিণে অবস্থিত। এটি বিশ্ব মহাসাগরের দক্ষিণাংশের জলরাশি দ্বারা পরিবেষ্টিত। মতান্তরে এটি দক্ষিণ মহাসাগর দ্বারা অথবা প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর এবং ভারত মহাসাগরের দক্ষিণ ভাগ দ্বারা বেষ্টিত। এর আয়তন ১.৪ কোটি বর্গ কিলোমিটারের বেশি। আটলান্টিকার প্রায় ৯৮% পৃথিবীর বৃহত্তম হিম আচ্ছাদন দ্বারা আবৃত, যাকে আটলান্টিক হিম আচ্ছাদন বলা হয় এবং যা স্বাদু পানির বৃহত্তম আধার। গড়ে ১.৬ কিলোমিটার পুরুত্ব বিশিষ্ট এই বরফ আচ্ছাদনটি এত ভারী যে তা মহাদেশীয় মূল প্রান্তরের অবনমন ঘটিয়েছে। কোনো কোনো স্থানে তা সমুদ্রপৃষ্ঠের চেয়ে ২.৫ কিলোমিটার গভীর পর্যন্ত, যা বরফের তরল পরিবেষ্টিত হিমবাহ নিম্ন হৃদয়ে সৃষ্টি হয়েছে, যেমন ভস্তক হ্রদ। বরফ আচ্ছাদনের পরিসীমার দিকে অনেক হিম তাক ও হিম উত্থান রয়েছে। আটলান্টিকার ইতিহাসের সূচনা প্রাচীন পশ্চিমা তত্ত্বের এক বিস্তীর্ণ মহাদেশের অস্তিত্বের বর্ণনা থেকে। এতে এই মহাদেশটি টেরা অস্ট্রেলিয়াস নামে পরিচিত, যা বিশ্বের সুদূর দক্ষিণে অবস্থিত বলে মনে করা হয়। আটলান্টিক শব্দটি খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীতে টায়ার এর মারিনাস সর্বপ্রথম ব্যবহার করেন, যার অর্থ আটলান্টিক্স বা সুমেরু বৃত্তের বিপরীত। পঞ্চদশ ও ষোড়শ শতাব্দীতে কেপ অফ গুড হোপ এবং কেপ হর্ন এর বৃত্তান্ত প্রমাণ করে যে যদি টেরা অস্ট্রেলিস ইনকগনিটা বলে কোনো স্থানের অস্তিত্ব থাকে, তবে এটি একটি স্বতন্ত্র মহাদেশ হবে। ১৭৭৩ সালে জেমস কুক এবং তার নাবিক দল সর্বপ্রথম আটলান্টিক সার্কেল বা কুমেরু বৃত্ত অতিক্রম করেন এবং এর নিকটবর্তী দ্বীপগুলি আবিষ্কার করেন। তবে তারা আটলান্টিকার মূল ভূখণ্ড দেখতে পাননি। ধারণা করা হয় যে তারা মূল ভূখণ্ডের প্রায় ২৪০ কিলোমিটার দূরে অবস্থান করেছিল। ১৮১৯ সালে ৭৪টি কামান বিশিষ্ট সান তেলমো জাহাজের ৬৪৪ জন নাবিকের মধ্যে কয়েকজন সম্ভবত হাইপোথার্মিয়ায় মৃত্যুবরণ করার পূর্বে আটলান্টিকায় প্রথম পা রাখেন।
যদিও এ ঘটনার কোনো সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া যায় না। এর এক বছর পর 1820 সালে 27শে জানুয়ারি ফাবিয়ান গোতলিব ফন বেবিংসন ও মিখাইল লাভারেজ এর নেতৃত্বে পরিচালিত একটি অভিযানে তারা প্রিন্সেস মার্থা উপকূলের সাথে সংযুক্ত একটি বরফের চায়ের তাক বা আইস শেলফ আবিষ্কার করেন, যা পরবর্তীতে ফিম্বুল আইস শেলফ নামে পরিচিত হয়। বেলিংসন ও লাভারেজ আনুষ্ঠানিকভাবে আটলান্টিকার মূল ভূখণ্ড দর্শনকারী ও আবিষ্কারক রূপে পরিচিত হন। এর 3 দিন পর 1820 সালে 30শে জানুয়ারি এডওয়ার্ড বার্নসফেল্ডের নেতৃত্বে এক ব্রিটিশ অভিযাত্রী দল ট্রিনিটি পেনিনসুলা দেখতে পান এবং এর 10 মাস পর 17 নভেম্বর 1920 তারিখে আমেরিকান সিল শিকারী ন্যাথানিয়েল পামার অ্যান্টার্কটিকা দেখতে পান। প্রথম আনুষ্ঠানিকভাবে আটলান্টিকায় মানুষের পদার্পণ ঘটে সম্ভবত এক বছর পর, যখন ক্যাপ্টেন জন ডেভিস নামে একজন আমেরিকান সিল শিকারী সেখানে বরফের উপর পা রাখেন। বিংশ শতাব্দীর প্রথম দিকে আটলান্টিক অভিযানের স্বর্ণযুগ আখ্যা দেওয়া হয়। এই সময় বেশ কয়েকটি অভিযাত্রী দল দক্ষিণ মেরুতে পৌঁছাতে চেষ্টা করেছিল। এদের মধ্যে অনেকেই আহত হন এবং মৃত্যুবরণ করেন। নরওয়ের রোয়াল অ্যামুনসেন ব্রিটেনের রবার্ট ফ্যালকন স্কটের সাথে এক নাটকীয় প্রতিযোগিতার পর 13 ডিসেম্বর 1911 সালে আটলান্টিকায় পৌঁছেছিলেন। অ্যান্টার্কটিকা মহাদেশের নামটি মধ্য ফরাসি আন্তার্কটিক হতে উদ্ধৃত, যা আবার লাতিন আন্তার্কটিকুস থেকে প্রাপ্ত। আন্তার্কটিকুস শব্দটি গ্রিক আন্তি ও আন্তিকোস হতে উদ্ধৃত। গ্রিক দার্শনিক এরিস্টটল তার অনু 350 খ্রিস্টপূর্বাব্দে মেতেওরোলজিকা গ্রন্থে আটলান্টিকোস অঞ্চল সম্পর্কে আলোচনা করেছেন। গ্রিক ভূগোলবিদ মারিনোস তার খ্রিস্টীয় দ্বিতীয় শতাব্দীর দিকে মানচিত্রে এই নাম ব্যবহার করেছিলেন বলে জানা যায়, কিন্তু সেই মানচিত্র কালের সঙ্গে হারিয়ে গেছে। রোমান লেখক হাইজিনাস ও এপুলিয়াস গ্রিক নামটির রোমানীকৃত রূপ পোলুস আন্তার্কটিকুস ব্যবহার করেছিলেন, যেখান থেকে প্রাচীন ফরাসি পোল আন্তার্কটিক্স আগত। প্রাচীন ফরাসি শব্দটি 1270 সালে প্রথম পাওয়া যায় এবং সেখান থেকে মধ্য ইংরেজি পোল আন্তার্কটিক্স আগত, যা ইংরেজ লেখক জেফ্রি চসারের লেখা এক গ্রন্থে পাওয়া যায়। ধ্রুপদী সভ্যতার সময় থেকে ইউরোপীয় বুদ্ধিজীবীদের মধ্যে তেরা অস্ট্রালিস নামক এক কাল্পনিক মহাদেশের ধারণা ছিল। তাদের ধারণা অনুযায়ী তেরা অস্ট্রালিস পৃথিবীর সুদূর দক্ষিণে এক বিশাল মহাদেশ, যা ইউরোপ, এশিয়া ও উত্তর আফ্রিকার ভূখণ্ডের ভারসাম্য বজায় রাখে। এই ধরনের মহাদেশের বিশ্বাস ইউরোপীয়দের দ্বারা অস্ট্রেলিয়ায় আবিষ্কার অবধি স্থায়ী ছিল। 19 শতকের গোড়ার দিকে অন্বেষণকারী ম্যাথিউস ফ্লিন্ডার্স অস্ট্রেলিয়ার দক্ষিণে এক বিচ্ছিন্ন মহাদেশের অস্তিত্ব নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন, যাকে তখন নিউ হল্যান্ড বলা হয়েছিল, এবং এইভাবে অস্ট্রেলিয়ার পরিবর্তে টেরা অস্ট্রালিস নামটি ব্যবহার করার পক্ষে সমর্থন করেছিলেন।
1824 সালে সিডনির ঔপনিবেশিক কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে নিউ হল্যান্ড মহাদেশের নাম পরিবর্তন করে অস্ট্রেলিয়া রাখেন। আটলান্টিকার উল্লেখ হিসাবে টেরা অস্ট্রেলিস শব্দটি অনুপলব্ধ রেখেছিল। পরবর্তী দশকগুলিতে ভূগোলবিদদেরকে আটলান্টিক মহাদেশ এর মতো আনাড়ি ব্যাখ্যাংশ দিয়ে কাজ করতে হয়েছিল। তারা আল্টিমা এবং অ্যান্টিপোডিয়ার মতো বিভিন্ন নামে প্রস্তাব করে আরও কাব্যিক প্রতিস্থাপনের জন্য অনুসন্ধান করেছিল। 1890-এর দশকে প্রথম আনুষ্ঠানিকভাবে এটি মহাদেশ নাম হিসেবে আটলান্টিকা শব্দটি ব্যবহৃত হয়। স্কটিশ মানচিত্রাঙ্কনবিদ জন জস বার্থোলোমিউকে এই নামকরণের হোতা বলে মনে করা হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।